ওং নমঃ শিবায়। সিংহ রাশিফল এক, দুই ও তেসরা জুন দুই হাজার পঁচিশ। সামগ্রিক জুন মাসের প্রথম তিন দিন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে সুবিধা পেলেও কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময়টি আত্মপর্যালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য অনুকূল। পয়লা জুন দুই হাজার পঁচিশ গ্রহ। এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্রের জন্য শুভ। সূর্য আপনার রাশি থেকে দশম ঘরে বৃষ অবস্থান করবে, যা কর্মজীবন এবং পেশাগত সাফল্যের জন্য অত্যন্ত শক্তিশালী। বুধ আপনার রাশি থেকে দশম ঘরে বৃষ অবস্থান করবে, যা কর্মক্ষেত্রে যোগাযোগ এবং বুদ্ধিমত্তার জন্য সহায়ক। কর্মযোগ, কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য আসতে পারে। পদোন্নতির সম্ভাবনা বা নতুন দায়িত্ব পাওয়ার ইঙ্গিত রয়েছে। কাজের স্বীকৃতি ও সম্মান বৃদ্ধি পাবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি অত্যন্ত শুভ দিন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা অস্থিরতা দেখা যেতে পারে। কর্মজীবনের ব্যস্ততার কারণে সঙ্গীকে সময় দিতে অসুবিধা হতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। বিচার, এই দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি অত্যন্ত শুভ। কর্মজীবনে বড় পদক্ষেপ নিতে পারেন, তবে ব্যক্তিগত সম্পর্কে ভারসাম্য বজায় রাখুন। শুভ সংখ্যা এক, পাঁচ। শুভ রং সোনালি, কমলা। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। দোসরা জুন দুই হাজার পঁচিশ গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করবে, যা আয় এবং সামাজিক যোগাযোগের জন্য অত্যন্ত শুভ। শুক্র আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মিথুন অবস্থান করবে, যা পারিবারিক সুখ, স্থাবর সম্পত্তি এবং মনের শান্তির জন্য শুভ ফল দেবে। মঙ্গল আপনার রাশি থেকে নবম ঘরে মিথুন অবস্থান করায় ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জন্য অনুকূল। কর্মযোগ, আর্থিক লাভ হতে পারে। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। বন্ধুদের বা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু সুবিধা পেতে পারেন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল দেবে। প্রেম, প্রেমের সম্পর্কে মাধুর্য বাড়বে। সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। বিচার, সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। নিজের মতামত প্রকাশ করার জন্য এটি ভালো দিন। পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। শুভ সংখ্যা ছয়, নয়। শুভ রং হলুদ, গোলাপি। লটারি ভাগ্য মাঝারি। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। তেসরা জুন দুই হাজার পঁচিশ গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা ব্যয় এবং আধ্যাত্মিকতার জন্য গুরুত্বপূর্ণ। শনি আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে কুম্ভ অবস্থান করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, তবে ধৈর্য ধরলে শুভ ফল দেবে। বৃহস্পতি আপনার রাশি থেকে দশম ঘরে বৃষ অবস্থান করবে, যা কর্মজীবনে অব্যাহত সাফল্যের ইঙ্গিত দেয়। কর্মযোগ, অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, সাবধানে আর্থিক লেনদেন করুন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের দৃঢ়তা দিয়ে তা সামলাতে পারবেন। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলা মনে কথা বলুন। একাকিত্ব অনুভব করতে পারেন। বিচার, ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে, যা ব্যয়বহুল হতে পারে। আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করলে শান্তি পাবেন। আইনি ঝামেলা থেকে দূরে থাকুন। শুভ সংখ্যা দুই সাত। শুভ রং সাদা, বেগুনি। লটারি ভাগ্য অনুকূল নয়, এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন। উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। রবিবার সূর্যদেবের পূজা করুন এবং জল অর্পণ করুন। গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগা বা ধ্যান করুন। সপ্তাহে একবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফলের ভিন্নতা হতে পারে। ওং নমঃ শিবায়।